আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখনো পর্যন্ত ভালো আছি। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে অসাধারণ একটি বাথরুম নিয়ে চলে আসলাম। একটি বাথরুমে কী মানের টাইলস লাগাবেন, কী ধরনের টাইলস লাগাবেন, কী কালারের টাইলস লাগাবেন এবং একটি বাথরুমে করতে কতটুকু জায়গার প্রয়োজন হয়, কতটুকু জায়গার ভিতরে করলে আপনার বাথরুমটি পরিপূর্ণ এবং পারফেক্ট হবে, সেরকম বিষয় নিয়ে আজ আপনাদের সামনে চলে আসলাম। এই বাথরুমটি সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আলামিন হোসাইন। তো বন্ধুরা দেখুন, এই বাথরুমটি যদি আমরা এদিক থেকে এদিকে হিসাব করি তাহলে আছে 4.5 ফিট এবং এদিক থেকে এই পাশে আছে গিয়ে 7 ফিট। তো 7 ফিট বাই 4.5 ফিট একটি বাথরুম, খুবই খোলামেলা এবং ভালো মানের পরিবেশে আপনারা পাবেন। কারণ এই যে এখানে আমরা কমিটি ব্যবহার করেছি এবং এখানে শাইনের লোডাউন, এখানে সাবানদানি এবং এখানে পুশ শাওয়ার বা কমেট শাওয়ার বলে থাকে অনেকে, এবং এদিকে কল এবং শাওয়ার চাবি এবং উপরে শাওয়ার। এদিকে আছে কাপড় রাখা টাওয়ারিল, এখানে এই গোসলের সাবানদানি এবং এদিকে একটি এক্সজস্ট ফ্যান এবং মাঝখানে একটি লাইট পয়েন্ট। তো টোটালি কী কী সামান লাগবে এবং কোন কোন সামানগুলো কত টাকা হলে ক্রয় করতে পারবেন, এই টাইলসটা কত টাকা হলে ক্রয় করতে পারবেন, সম্পূর্ণ বিষয় জুড়ে আমি কথা বলবো। সর্বপ্রথম আমরা দেখে নিব যেটা দিয়ে আমরা বাথরুম বলে থাকি। এই যে একটি কমেট, এখানে একটি কমেট আছে। এই কমেটটি দেখুন গ্যালারির। তো কমেটটি খুব ভালো মানের একটি কমেট, আপনার চাইলে এরকম একটি কমেট ব্যবহার করতে পারেন। এই কমেটটির দাম আপনার 1400 থেকে 1500 টাকা হলে ক্রয় করতে পারবেন। এখানে আছে একটি শাইনের লোডাউন। শাইনের লোডাউনটি বর্তমান বাজারে 1000 বা 1050 টাকা হবে। এই এখানে আছে একটি অ্যাঙ্গেল কক এবং একটি লেথ পাইপ, যেগুলা এই শাইনের লোডাউনটা ফিটিং করতে লাগবে। অ্যাঙ্গেল ককটা আপনার 300 টাকা, লেথ পাইপটা 120 টাকা I think হবে বর্তমান সময়ে। এখানে আছে আরেকটি অ্যাঙ্গেল কক এবং অ্যাঙ্গেল ককের সাথে কমেট শাওয়ার বা পুশ শাওয়ার বলে থাকি। পুশ শাওয়ারটা 380 টাকা, 350 টাকা, অ্যাঙ্গেল ককটা 300 টাকা এবং সাবানদানিটা বর্তমান সময় 70 টাকা, টিস্যু বক্স 150 টাকা। এবং এখানে দুটি কল আছে, একটি গরম পানির এবং একটি ঠান্ডা পানির। আপনারা দেখতেছেন দুটোটা কলই সেম দাম, শুধু লাইনের ডিফারেন্স। ভিতরে যে আমরা পাইপগুলো ফিটিং করেছি পাইপগুলো শুধু হবে। এখানে আরএফএলের শাওয়ার চাবি লাগানো হয়েছে। শাওয়ার চাবির যেই কাভারটি এখনও লাগানো হয়নি, অবশ্যই লাগানো হবে। তো এই কলগুলো আপনারা 600, 700, 1000, 1200, 1300, 1500 টাকা পর্যন্ত আছে কলগুলা, সিঙ্গেল কলগুলা। এবং শাওয়ার চাবিগুলো বর্তমান বাজারে 1000 থেকে 1100 টাকা। এবং যে শাওয়ারটা দেখতেছেন এই শাওয়ারটা বর্তমান বাজারে 700 টাকা।
তো আপনারা এই সামানগুলো আপনাদের লাগবে। এখানে আপনারা তিনটি কল, দুটি অ্যাঙ্গেল কক, একটি শাইনের লোডাউন, একটি লেথ পাইপ, একটি পুশ শাওয়ার এবং দুটি সাবানদানি এবং একটি টিস্যু বক্স, একটি শাওয়ার, একটি কাপড় রাখার টাওয়ারেল এবং একটি এক্সস্ট ফ্যান। আপনার চাইলে এক্সস্ট ফ্যানটি ফিটিং করতে পারেন বা চাইলে নাও ফিটিং করতে পারেন। এখানে অনেকে গ্রিল দিয়ে থাকে, গ্লাস দিয়ে থাকে। তো এই টাইলসটা আপনার কত টাকা হলে ক্রয় করতে পারবেন, টাইলসটা আমরা দেখে নিব। টাইলসটা বর্তমান সময়ে এটা 70 টাকা স্কোয়ার ফিট। এখানে প্রায় 140 ফিট টাইলস লাগবে এই বাথরুমটিতে। 140 ফিট টাইলস 70 টাকা স্কোয়ার ফিটে প্রায় 100 ফিটের দাম 7000 টাকা এবং আরও আছে 40 ফিট, ধরেন আরও 3000 টাকা, টোটাল 10,000 টাকা ওয়াল টাইলস। এবং এখানে যে ফ্লোর টাইলসটা লাগানো হয়েছে আমরা দুইভাবে ভাগ করে এটাকে ডিজাইন করে লাগিয়েছি, মাঝখানে একটি কালার এবং সাইডে সেম দেয়ালের কালারটি। তো এখানে ফ্লোরে আরও 2000 টাকার টাইলস লাগবে। তো 2000 আর ওইখানে 10,000, তাহলে 12,000 টাকার টাইলস লাগবে। এই টাইলসটা আপনারা, এই টাইলসটার সাইজ হলো 2 ফিট বাই 1 ফিট, তার জন্য কিন্তু একটু দাম বেশি। বাথরুমের সচরাচর গ্রাম অঞ্চলে যে টাইলসগুলো লাগিয়ে থাকে এগুলা কিন্তু 8-12 টাইলস হয়ে থাকে, যেগুলা 35 থেকে 40 টাকা স্কোয়ার ফিটের ভিতরে লাগিয়ে থাকে। তো এটা 70 টাকা স্কোয়ার ফিট, আপনার চাইলে কিন্তু এরকম একটি টাইলস 70 টাকা স্কোয়ার ফিটে লাগাতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বাথরুমে কী কী ফিটিংস লাগবে এবং কত টাকা খরচ আসবে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।